কিরে নিলয়, এখানে বসে আছিস যে একলা একলা মন খারাপ করে?
আর বলিস না দোস্ত, ইনকাম নাই, হাতে টাকা পয়সাও নাই, সংসারটাও ঠিকভাবে চালাতে পারছি না, সব মিলে অনেক সমস্যার ভিতরে আছি। আর তাছাড়া তুই তো সবকিছু জানিস, লেখাপড়াটাও ঠিকভাবে করতে পারলাম না।
ও আচ্ছা, এই কথা। তো তুই যদি কিছু মনে না করিস তোকে একটা কথা বলতাম, মানে কিছু পরামর্শ দিতাম আর কি।
আরে কি আর মনে করব, বলে ফেল।
এই এখন তো শীতকাল, তুই একটা ব্যবসা করতে পারিস। এই ধর পুরোনো কাপড় কিনে তুই বিক্রি করতে পারিস, এটা একটা বেস্ট আইডিয়া হবে।
বন্ধু, কথাটা কিন্তু তুই মন্দ বলিস নাই, কিন্তু তুই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি? ভয় নেই, আমি আবার সময় মতো তোর টাকা ফেরত দেবো।
আরে কি বলিস বন্ধু, তুই তো আমার পুরনো বন্ধু, সেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। তুই কালকে সকালবেলা এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু। আচ্ছা শোন, চল আমরা এক কাপ চা খাই।
না রে দোস্ত, আমার এখন টাইম না, আমার এখন একটা কাজ আছে, আমি তোর সাথে পরে দেখা করবো। ওকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হলে কিন্তু অবশ্যই চা খাবি।
ওকে, অবশ্যই, ওকে, বাই।
আচ্ছা ঠিক আছে। যাক বাবা, ভালোই ভালোই ব্যবসাটা শুরু করতে পারছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এখন যদি ব্যবসাটা ভালো হয় তাহলে তো আর পিছনে ফিরে তাকানো লাগবে না। ম্যাডাম, কাপড় নেবেন? কাপড়, সুন্দর সুন্দর কাপড় আছে, দেখে যান, কম দামে পেয়ে যাবেন।
এই ছোট লোকের বাচ্চা, তোর কি মনে হয় তোর এই পুরনো সস্তা ন্যাকড়া কিনতে আমি এখানে এসেছি? তুই জানিস আমি কে? তোর এই দোকান পুরো বিক্রি করলেও না আমার একটা ড্রেসের দাম হবে না।
ম্যাডাম, আমি তো শুধুমাত্র আপনাকে দেখা,
আবার মুখে মুখে তর্ক করিস, সামান্য দুই টাকার ফকির, তোর এত বড় সাহস, এটা মনে রাখিস।
আল্লাহ, আমি তো খারাপ কিছু বলি নাই। আমি বলছি যে ম্যাডাম ভালো ভালো কাপড় আছে, দেখে যান, এটাই কি আমার অপরাধ? স্যার বেড়া, গরিব হয়ে জন্মগ্রহণ করাটাই একটা পাপ, পাপ করছি। গরিব হয়ে জন্মগ্রহণ করে পাপ করছি।
হ্যালো তিশা, কই তুই?
হ্যাঁ তোমা বল, আমি বাসায়।
হ্যাঁ একটু শোন না, আমি একটা কানের দুল কিনতে যাব, তুই একটু পছন্দ করে দিবি, চল না।
আজকেই যাবি? আচ্ছা দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা যেখানে আড্ডা দেই আমি সেখানেই আছি, তুই আয়।
হাই।
ও তুই আসছিস? চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার বেশি লেট হলে বাসায় ঢুকতে সমস্যা হয়, বাসা থেকে বেশি কথা হবে, চল চল।
ঠিক আছে।
এই দেখ দেখ, ওই যে সেই ছোট লোকটা না, তোকে যে ছোট লোকটার কথা বলেছিলাম না, ওই সেই ছোট লোকটা। দেখ ওর সাথে একটু মজা করি, আয়।
আপু, এটা আপনি কি করলেন? আমাকে ফেলে দিলেন?
এই ছোট লোক চুপ থাক। দোস্ত, তোকে বলছিলাম না একটা ছোট লোকের কথা, এই সেই ছোট লোক।
তুই আবার শুরু করলি, চল না যাই।
আরে দাঁড়া একটু মজা নি। এই ছোট লোক, তুই এভাবে রেলগাড়ির মতো কোথায় যাচ্ছিলি?
আপু, আমার ছোট বোনটার জন্মদিন, তাই ওর জন্য একটা কেক কিনতে যাচ্ছিলাম।
ওরে বাবা, থাকিস তো বস্তিতে, তোদের আবার জন্মদিনও আছে। বাবা, তোদের শখের তো শেষ নেই।
আরে দোস্ত, কি হবে এত সময় নষ্ট করে, চল না আমরা যাই।
এই ফকিন্নি, সরে যা আমার সামনে থেকে। এই তিশা চল।
হায় রে পড়া কপাল, কাছে টাকা পয়সা না থাকলে রাস্তাঘাটে সবাই অপমান করে। যাক বাদ দিয়ে হিসাব, ছোট বোনটা মনে হয় অপেক্ষা করছে আমার জন্য, ওর জন্য একটা কেক নিয়ে যাই।
তমা বোন রে, আমার সব শেষ হয়ে গেল। আমি এখন কি করব কিছু বুঝতে পারছি না।
কেন, কি হয়েছে ভাইয়া? আমাকে সব খুলে বলো তো, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
তুই তো জানিস আমার অফিসের এক কলিগের সাথে আমার ঝামেলা হয়েছিল। তার ষড়যন্ত্রে আমার চাকরিটা নাই। বসের সাথে ষড়যন্ত্র করে তারা আমার চাকরিটা নিয়ে নিয়েছে। আরো কি করেছে জানিস? চুরির অপবাদ দিয়ে কিছু টাকা জরিমানা করেছে। আমি এখন বুঝতে পারতেছি না আমি কি করব। চারদিক শুধু অন্ধকার আর অন্ধকার।
কি বলো ভাইয়া? হায় রে আল্লাহ রে, এখন আমাদের কি হবে? আমরা তো গরিব হয়ে গেলাম। ভাইয়া, শীত তো অনেক বেশি পড়েছে, তেমন তো কাপড় চোপড় কিছুই নেই, কিছু কাপড় চোপড় তো কিনতে হবে।
কাপড় চোপড় তো কিনবি, কি যে করি বুঝতে পারতেছি না। কাছেও তেমন টাকা নাই, মাত্র তিনশো টাকা আছে। চল তো পুরোনো মার্কেট গিয়ে দেখি কিছু কিনতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ, এটা দেখেন তো।
আরে ওই সেই অহংকারী মেয়েটা না, যে মেয়েটা আমাকে একসময় অপমান করতো, কিন্তু আজকে ওর একই অবস্থা, ফুটপাতে দাঁড়িয়ে জামা কাপড় কিনছে। বিষয়টা তো দেখতে হয়। চাই। এক্সকিউজ মি আপু, আমাকে কি চিনতে পারছেন?
না তো ভাইয়া, কে আপনি?
চিনতে পারারই কথা, কিন্তু চিনতে পারেননি, এটা আপনার দুর্ভাগ্য। মনে পড়ে ওই ছেলেটার কথা, যে ছেলেটা ফুটপাতে কাপড় বিক্রি করত আর আপনি পদে পদে তাকে অপমান করতেন? আমি সেই ছেলেটা।
কি রে তমা, কি বলছেন উনি?
এটা কি করে হতে পারে? ওই ছেলেটা তো অনেক বোকাশোকা ছিল আর অনেক গরিব ছিল। আপনি আমার সাথে মজা করছেন তাই না? কিন্তু আপনি এসব ঘটনা কি করে জানেন?
আমি মোটেও মজা করছি না আপু, আমি সেই ছেলেটা যাকে একদিন আপনি অহংকারের বশে থাপ্পড় পর্যন্ত মেরেছিলেন।
কি হচ্ছে এইগুলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আচ্ছা, কিভাবে এই পরিবর্তন জানতে পারি কি?
কিভাবে পরিবর্তন তাই তো? তাহলে শুনুন।
কিরে বন্ধু, তোর ব্যবসা কেমন চলতেছে?
আরে বন্ধু ভালোই চলছে, ভাগ্যিসটি বুদ্ধিটা দিছিলি, তা না হলে যে আমার কি করে খেতে হতো। তোকে অনেক ধন্যবাদ বন্ধু।
দূরও পাগল, বন্ধুকে আবার ধন্যবাদ জানাতে হয় নাকি?
বন্ধু তোদের দোয়ায় তো ব্যবসাটা আমি আগের থেকে অনেক বাড়িয়েছি, বিদেশ থেকে কিছু মাল নিয়ে আসছি, সেগুলো এখানে বিক্রি করছি।
এটা তো খুব ভালো কথা, কবে থেকে শুরু করলি?
এই তো কিছুদিন হলো। আচ্ছা বন্ধু, তুই যখন অনেকদিন পরে আসছিস এখানে বয়, আমি আর কিছু বস্তা আছে, বস্তাগুলো খুলে তারপর একসাথে চা খাবো, কেমন?
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আরে বন্ধু এদিকে এদিকে এদিকে,
হ্যাঁ কি?
এত ডলার!
হ্যাঁ তুই তো কাম সাইরা বলছিস দোস্ত, তোর এবার ব্যবসাটা খুব ভালো হবে দোস্ত, আশা করি।
বন্ধু আর তুই এমন আমার একটা উপায় বল, এত ডলার আমি কি করব?
আরে বন্ধু, তুই চিন্তা করছিস কেন? আমার একটা পরিচিত ব্যাংক আছে, সেই ব্যাংকে যে ডলারগুলো তুই ভাঙায় নিয়ে আসবি, ঠিক আছে?
ভালো আইডিয়া, কারো বলিস না। এভাবে আমি নতুন করে ব্যবসা শুরু করি, আর আমার সেই অসামান্য পরিশ্রমের ফসল আজকে আমার এই সফলতা।
আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি অহংকারের বশে অনেক অন্যায় করে ফেলেছি আপনার সাথে।
কি মনে হয় আপনার, আপনি যে অন্যায়টা আমার সাথে করেছেন, যে খারাপ ব্যবহারগুলো আপনি আমার সাথে করেছিলেন, সেগুলোর কি কখনো ক্ষমা হয়? কখনো ক্ষমা হয় না। আজকে যদি আমি নিজেকে পরিবর্তন না করতে পারতাম, তাহলে আপনি ঠিকই সেই আগের মতো আচরণটাই আমার সাথে করতেন, কখনো বুঝতে পারতেন না নিজের ভুলটা।
আমি নিজেই এখন তার ফল পাচ্ছি। অতীতে আমি আপনার সাথে যে খারাপ ব্যবহারগুলো করেছি তার ফল আমি এখন পাচ্ছি। আমার বন্ধুরা আমাকে অনেক বুঝিয়েছিল, কিন্তু আমি তাদের কথা কখনো কানে নেইনি। কিন্তু এখন আমি বুঝি গরিবদের জীবনযাত্রা কত কষ্টের।
আজকে আপনাদের এই দশা কেন জানেন? জানেন না। শুধুমাত্র আপনাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি সবটা প্ল্যানিং করে করেছি।
কি বলছেন? আমি তো এগুলো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারছেন না? তাহলে বলছি শুনুন। আমি যখন ব্যবসায় অনেক লাভবান হই, তখন আমি আপনাদের সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা নেই। এমনকি আমি আপনার অফিসে যেয়ে আপনার বসের সাথে কথা বলি, সেখানে গিয়ে জানতে পারলাম আপনার এক কলিগের সাথে আপনার শত্রুতা রয়েছে, আর আমি সেই সুযোগটা নিয়ে আপনার বসের সাথে পরিকল্পনা করে আপনাকে অফিস থেকে বের করে দিয়েছি।
কিন্তু বস এত সহজে আপনার কথায় রাজি হয়ে গেলেন?
প্রথমে সে রাজি ছিল না, কিন্তু যখন আমি আপনাদের দাম্ভিকতার কথা খুলে বললাম, তারপর সে রাজি হয়েছে এবং আপনার চাকরিটা কিন্তু পার্মানেন্টলি যায়নি, শুধু আপনাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আপনি এত কিছু করেছেন।
একটা সময় ছিল যখন আমি সমাজের জন্য অনেক কিছু করতে চাইতাম, কিন্তু কিছুই করতে পারিনি। আর আজকে যখন আমি এই সুযোগটা পেয়েছি যে আপনাদের মতো সমাজের ময়লাগুলো দূর করার, তখন এই সুযোগটা আমি আর হাতছাড়া করিনি।
আশা করি এতদিনে আপনি বুঝতে পেরেছেন যে গরিব মানুষের জীবনযাত্রা কতটা কষ্টের।
আপনি যেটা করেছেন সেটা অন্যায় করেছেন। আপনি কি জানেন এর জন্য আমি আপনাকে পুলিশে দিতে পারি?
কি প্রমাণ আছে আপনাদের কাছে? আমি তো শুধুমাত্র আপনাদের বাইরের জগতের সাথে পরিচয় করিয়ে দিলাম।
ভাইয়া, যেটা হয়েছে সেটা তুমি মেনে নাও। আর তাছাড়া তোমার চাকরিটা তো পুরোপুরি যায়নি, তুমি তো বললেন তুমি আবার নতুন করে শুরু করতে পারবা।
দুঃখিত ভাই, আমি আপনাকে ভুল বুঝেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন।
জানি আমাদের ভুলের কোনো ক্ষমা হয় না, তবুও আমরা নিজেদেরকে শুধরে নেব।
আপনাদেরকে একটা কথা বলি, মানুষকে কখনো অবহেলা করবেন না, কারণ মানুষের পরিবর্তন মৃত্যুর মতো, যখন তখন আসতে পারে। কার সময় কখন পরিবর্তন হবে, কার ভাগ্য কখন পরিবর্তন হবে, এটা আমরা কেউ বলতে পারি না। তাই আসুন ধনী গরিবের মাঝে বিভেদ তৈরি না করে মনুষ্যত্বকে জাগিয়ে তুলি, সুন্দর একটা সমাজ তৈরি করি, যে সমাজে আমাদের সবার পরিচয় হবে আমরা মানুষ। ভালো থাকবেন, আসি, গুড বাই।